হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rudra and Rudrros Vlog সবাইকে স্বাগতম। বলেন তো আমরা আজকে কোথায় চলে আসলাম? হ্যাঁ, আমরা চলে আসলাম আমার ফ্রেন্ড দোলার হলুদ প্রোগ্রামে, এবং এখানে সব ফ্রেন্ডরা একসাথে হয়েছে। অনেক দিন পরে সবার সাথে সবার দেখা। হ্যাঁ, আজকের হলুদ প্রোগ্রামে পুরোটা সময় আমরা কিভাবে কাটিয়েছি সেগুলোই দেখাবো আজকের ব্লগে। এবং একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমাদের ফ্রেন্ডদের সবার অনেক দিন পর সবার সাথে সবার দেখা, অনেক দিন পরে সবাই, অনেকে দেখা ঢাকার বাইরে থাকে, সেখান থেকে আজকে অ্যাটেন্ড করছে। আর হচ্ছে গিয়ে এই যে এরই মধ্যে আমার ফ্রেন্ড দোলা এবং ওর হাজব্যান্ড প্রোগ্রামে এন্ট্রি নিছে এই আর কি। এবং ফুল ব্লগ জুড়ে আজকে আমি দেখাবো। অনেক মজা করছি, সব ফ্রেন্ডদের সাথে অনেক দিন পর দেখা হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক সুন্দর সুন্দর গান বাজতেছিল, এটা কপিরাইট মিউজিকের জন্য আমি আসলে অফ করে দিয়েছি। বাট যতটুকু আপনাদের আপনাদের সাথেও কিছু কিছু ক্লিপ আমি শেয়ার করব, ওগুলো আমি রেখে দিয়েছি, সামনে আপনারা দেখতে পারবেন। ফুল ভিডিওটা যদি দেখেন আশা করি সবার ভালো লাগবে। এবং সামনে আমি কিছু ক্লিপ অরিজিনাল ভয়েস রেখে দিয়েছি, সেগুলো যদি আপনারা দেখেন আশা করি বুঝতে পারবেন আমরা কতটুকু মজা করছি। আর এই যে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, এই যে আর আমার ফ্রেন্ড আমার ভিডিও করে দিচ্ছিল, আর সবাই হচ্ছে ছবি তুলতেছিল। আর এই যে এখানে হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড দোলার হচ্ছে ভার্সিটি লাইফ কীভাবে কাটিয়েছে ছোটোবেলা থেকে, এগুলো নিয়ে ছোটো একটা ডকুমেন্টারি তৈরি করছিল, ওইটা হচ্ছে গিয়ে এখানে প্রজেক্টরে দেখানো হচ্ছিল। তা আমরা ওই অনেক ছবি ছোটোবেলার ছবি দেখে সবাই দেখতেছিলাম। আর আর হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইটের জন্য অনেক কিছু অ্যাড করতে পারি নাই, তারপর যতটুকু সম্ভব আমি অ্যাড করে দিছি। আসলে সামনে আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে দেখতে পারবেন। এই যে আমার ফ্রেন্ড নাইম, ও বসে বসে নাচতেছিল।
কিরে মুন্না, ওখানে গেছিস কে?
এই যে আমার ফ্রেন্ড নাইম, ও আসার পর থেকে শুধু খাবার নিয়ে ব্যস্ত, এত পরিমাণ খাইছে। এই যে রবিউল কি দেখাচ্ছিল, আর এই যে এই যে আমার ফ্রেন্ড তারেক, সবাই আসলে টায়ার্ড হয়ে গেছে অনেক নাচানাচি করতে করতে। আর হচ্ছে গিয়ে ভিডিও অনেক ফুটেজ ছিল আরও, আসলে আমি অ্যাড করি না, ভিডিও আসলে লেন্থ অনেক বেড়ে যায়, এর জন্য আসলে কেটে কেটে আমি অনেক ক্লিপগুলো অ্যাড করে দিয়েছি। আর প্রোগ্রামের একদম প্রায় শেষ পর্যায়ে আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। আমাদের প্রোগ্রাম শেষ করতে করতে প্রায় হচ্ছে রাত একটা বেজে গেছিলো এই আর কি। তো বাসায় যেতে হবে, এর জন্য আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম। আর বের হওয়ার আগে একটু ফুচকা টুচকা কিছু খেয়ে নিলাম আমরা প্রোগ্রামে। আর লাস্ট হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে হয়তো বের হয়ে যাব এই আর কি। তখন সবাই ফুচকা খাইতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। ভিডিওর একদম শেষ পর্যায়ে সবাই আমার ফ্রেন্ড দোলার জন্য দোয়া করবেন, ও যেন ওর নতুন জীবনে সবসময় ভালো থাকে, হাসি খুশি থাকে। এবং আজকের মতো ভিডিও এখানেই শেষ করব এবং নেক্সট ব্লগে দেখা হবে ওর ওয়েডিং প্রোগ্রামে। সবাই ভালো থাকবেন।